নওগাঁর মান্দায় বাংলাদেশ শিক্ষক সমিতি ও বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক সমিতি মান্দা উপজেলার যৌথ উদ্যোগে প্রতিবার খোঁজে দু হাজার পঁচিশ শীর্ষক মাধ্যমিক ও সমমান পর্যায়ে শিক্ষার্থীদের প্রতিযোগিতা ও সম্মাননা প্রদান করা হয়েছে নগাঁ জেলা প্রতিনিধি ওয়াসিম রাজু জানান শনিবার সকালে মান্দা থানা আদর্শ বালিকা বিদ্যালয় ও কলেজে অনুষ্ঠিত প্রতিযোগিতায় পরীক্ষায় তিনশো জন শিক্ষার্থী অংশ নেয় পরীক্ষায় উত্তীর্ণ তেরো জন শিক্ষার্থীকে সম্মাননা ক্রেস্ট বই ও কলম উপহার প্রদান করা হয় পুরস্কার বিতরণ অনুষ্ঠানে উপজেলা মাধ্যমিক শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক নাসির উদ্দিন সর্দারের সঞ্চালনায় ও উপজেলা মাধ্যমিক শিক্ষক সমিতির সভাপতি সদেরুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মান্দা উপজেলার সাবেক উপজেলা চেয়ারম্যান ও সাবেক উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক এবং নগা চার মান্দা আসনে জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনীত প্রার্থী ডাক্তার ইকরামুল বাড়ি টিপো এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মান্দা উপজেলা বিএনপির সিনিয়র সহ সভাপতি মুখলেসুর রহমান মকে মান্দা থানা আদর্শ বালিকা বিদ্যালয় ও কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ খালে নুর বেগম কালীগ্রাম দৌডাঙ্গি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আনিসার রহমান সহ অন্যান্যরা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে ডাক্তার ইকরামুল বাড়ি টিপু বলেন প্রতিযোগিতার একটা চিহ্ন বহন করে যে ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ হলো সেই সিরিয়াল তৈরি হয় এই ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ হওয়ার জন্য নিজেদের মনের মধ্যে একটা প্রতিযোগিতা যেন সারা বছর থাকে সেই লক্ষ্য নিয়েই কিন্তু বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হয় ঠিক একইভাবে শুধু বইয়ের পাতায় সীমাবদ্ধ না থেকে এই জীবনের বাস্তবতায় দাঁড়িয়ে আমরা যেন ভবিষ্যতের জন্য সাধারণ জ্ঞান সহ অন্যান্য বিষয়ে প্রতিযোগিতায় টিকে থাকতে পারে সেটাই হচ্ছে আমাদের মূল টার্গেট